আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স আজকে আমি অনেকদিন পর আমি খুরশেদ তান্ত্রিক আপনাদের সামনে আবার আসলাম। ভিউয়ার্স, আজকে একটা অনেক জটিল এবং কি অনেক পাওয়ারফুল একটা কঠিন একটা তদবির এবং কি একটা তাবিজ নিয়ে আপনাদের সামনে আমি হাজির হলাম। এই তাবিজটার মাধ্যমে আপনি যে কোনো একটা মেয়ে অথবা যে কোনো একটা ছেলে আপনার প্রেমে পাগল করতে পারবেন এবং কি তিন দিনের ভিতরেই সে আপনার বিবাহ করিতে রাজি হবে এবং কি আল্লাহর ইচ্ছা অনুকূলে একশো পার্সেন্ট শিওর আমি আপনাদেরকে দিলাম, আপনি মহব্বত করে আপনাকে বিয়ে করব। তার জন্য ভিউয়ার্স আপনি এই পুরো ভিডিওটা আপনার দেখতে হইব মনোযোগ সহকারে এবং কি ভিডিও নিয়মিত কাজ করতে হইব। সাদা কাগজ এবং কলম দিয়ে হইব, কোনো জাপটান অথবা কোনো ভূজ্যপত্র লাগবো না। তার জন্য ভিডিওটা পুরো মতন আপনি দেখেন। হ্যাঁ ভিউয়ার্স, তারপরে যে আপনার যেই যে নকশাটা দেখতেছেন একই অক্ষর এবং কি সুন্দরভাবে স্কেল দিয়ে দাঁড়িয়ে দিবেন। দাঁড়িয়ে দেওয়ার পরে কলম দিয়ে পাতলা একটা কাগজে লিখবেন। লেখার পরে চামেলির তেল, আর ভিউয়ার্স যদি চামেলির তেল না পান সেই ক্ষেত্রে আমি বলতে পারতেছি না এটা শিওর কাজটা হবো, কিন্তু চামেলির তেল দেওয়া মাত্রই একটা সুগন্ধি তেল, এই তেল দেওয়ার কারণে এই নকশাটা সুন্দরভাবে পুরবেন ওই ব্যক্তির নাম আর আল্লাহর নাম স্মরণ রেখে। এটা পুরার পর আপনি এই তেলটা দিয়ে পুরার লগে লগে আপনি ওর বাড়ির দিক পুরবেন, যখন নকশাটা পুরবেন সুন্দর করে প্যাঁচ পাড়ায় একটা পলিতার মতো বা একটা পাইপের মতন বানায় তারপর পুরবেন। আর এটা পুরাতে ওর কাছে যদি না যাইতে পারেন বা ওর গায়ে এটা না ছিঁড়ে দিতে পারেন, ওই ক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন, এই সাইডটুকু আপনার নদীর পানিতে ফালাই দিবেন। আর ফালানোর তিন ঘন্টা ওয়েট করবেন, যে জায়গায় স্রোত বেশি ওই জায়গায় ফালাবেন। আর তিন ঘন্টা ওয়েট করবেন। ওয়েট করার পরেও যদি কাজ না হয় তাহলে এই তান্ত্রিক খুশ হয়ে চ্যানেল আর জীবনে চলবো না। ভিউয়ার্স, আপনাদেরকে অনেকবার অনেক কিছু অনেকভাবে আমি বোঝানোর চেষ্টা করছি যে বশীকরণ জিনিসটা আসলেও খুব সহজ এবং কি খুব শক্তিশালী, কিন্তু এটা পায় না। যে কোনো জিনিস সহজ জিনিস মানুষ কঠিন ভাবে, কারণ আপনি ওটা বিশ্বাস করে ফেলাইছেন, আপনার দ্বারা হবো না। আপনার এই এটা দিয়ে যদি না হয়, আপনি আমার নাম্বার ফোন দিবেন, আপনার কোন বশীকরণ দরকার, আপনার এক ঘন্টার মধ্যে আমি ছেলে মেয়ে আপনার পাগলা বানায় দেখাই দিব। শুধু ওর মায়ের নাম আর ওর নামটা আমার খালি দিবেন। আর আমার ফোন করতে পারেন, হোয়াটসঅ্যাপে আমার লোকে এস এম এস করে যোগাযোগ করতে পারেন অল টাইম, কিন্তু ফোন দিবেন না কেউ ভুলেও। আর ফোন দিতে মন চাইলে আমার ফোন মোবাইলে ফোন দিবেন, মোবাইল খোলা থাকে, মোবাইলে ফোন দিয়ে আপনারা কাজ করাইতে পারবেন। আর এস এম এস যারা হোয়াটসঅ্যাপে আমার লোকে সরাসরি জন্য সমস্যার জন্য এস এম এস করতে পারবেন। তো ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার লাইক করবেন, আমি অনুমতি দিলাম, লাইক শেয়ার করে কাজ করবেন, একশো মধ্যে একশো পার্সেন্ট কাজ দেবো। আর এই বইগুলো যদি কেউ দেখাইতে পারেন youtube এ, তারপরও আমার বলবেন, আমি চ্যানেল চালাবো না, চ্যানেল চালানি বাদ দিয়া আমি অন্য কিছু করবো। আপনাদেরকে ভালোর জন্য বললে আপনারা ধৈর্য নাই আপনাদের মনের মধ্যে। তো ভালো থাকেন।